এক ছিল ছোট্ট বিড়াল ঘুরঘুরি। সে সারাক্ষণ দৌড়ঝাঁপ, দুষ্টুমি আর খেলাধুলায় মেতে থাকে। আহা, আজ কত মজা হবে!
হঠাৎই গুড়গুড়ির চোখে পড়ল একটা বাঁকানো চকচকে শিং। ইস, এটা কি খেলনা? আমি এটা নিয়ে খেলব। খেলতে শুরু, লাফালাফি, গড়াগড়ি, ঠেলা।
থামো, থামো! সেটা আমার শিং! আমি অনেকক্ষণ ধরে খুঁজছি।
ওহ, এটা তোমার? আমি জানতাম না। নাও, তুমি নিয়ে যাও।
গরু শিং ফিরে পেয়ে খুব খুশি হল। গরু খুশি, ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে আমি কি করতাম?
গরু, এবার এসো, তোমাকে মজার দুধ খাওয়াই। বিড়াল,
উম, খুব ভালো।
বিড়াল ভাবল, অন্যকে সাহায্য করলে নিজেরও সুখ হয়।
বন্ধুরা, সাহায্য করলে বন্ধুত্ব বাড়ে আর বন্ধুত্বে আসে আনন্দ। এই হলো আজকের গল্প। Like, Share & Subscribe করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে।